আমরা বিল্ডিংয়ের রুমের দরজার জন্য চৌকাঠ তৈরি করি কাঠ দিয়ে, তবে অনেক সময় আমরা স্টিলের বক্স দিয়ে তৈরি করতে চাই, সেটি করতে পারেন, খুবই মজবুত হবে, কিন্তু কিছু কাজ ভুল করা যাবে না, তাহলে আপনাকে সারা জীবন পস্তাতে হবে এই স্টিলের লেগিয়ে বক্স লাগিয়ে। এই যে দেখতেছেন যেভাবে টাক টাক আওয়াজ দিচ্ছে, এটাকে ফিটিং করার পর আপনাকে সিমেন্ট, বালু, ফাইসিফটি খোয়া দিয়ে ভালোভাবে মশলা মিশিয়ে সেই ফাঁকা জায়গাগুলো ব্রড করে দিতে হবে, অন্যথায় সেগুলো আওয়াজ দিবে। এই যে দেখতেছেন কাঠের যে চৌকাঠটি রয়েছে ঠিক এরকমের মজবুত হবে, এর থেকেও ভালো মজবুত হবে স্টিলের বক্স লাগালে, কিন্তু সেটাকে সঠিকভাবে লাগাতে হবে। সঠিকভাবে না লাগাতে পারলে সেটি সমস্যা হতে পারে। সেই জন্য অবশ্যই খুব ভালোভাবে ফিটিং করে সেটাকে মশলা লাগিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।